হাই বন্ধুরা, নমস্কার। আমার বেবি হওয়ার পর চুরাশি কেজি ওজন থেকে পঁয়ষট্টি কেজিতে এনেছি, সেটা আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। আমার বেবির বয়স এখন ষোলো মাস। তার আগে আমার জীবনের কিছু কথা আপনাদের কাছে শেয়ার করতে চাই। প্রেগনেন্সিতে আমার ওয়েট বেড়েছে চব্বিশ কেজি। প্রেগনেন্সির শুরুতে আমার ওয়েট ছিল ষাট কেজি এবং প্রেগনেন্সি শেষের দিকে ওয়েট বেড়ে হয়েছে চুরাশি কেজি। সিজারিয়ান মা আমি। অতিরিক্ত ওজনের কারণে নানা রকম সমস্যা ফেস করতে হতো, সেই সাথে হাজারো মানুষের হাজারো কথা। কারোর সাথে দেখা হলে আমি কেমন আছি সেটা জিজ্ঞেস না করে বলতো, ও মা এত মোটা হয়েছ, কি খাও তুমি, খাওয়া দাওয়া একটু কমিয়ে দিতে পারো না? এর জন্য আমি একসময় ডিপ্রেশনে চলে গেছিলাম। সবসময় ভাবতাম ওয়েট কী করে কমানো যায়, আসলেই কি আমার দ্বারা ওয়েট কমানো সম্ভব হবে? যেহেতু আমি সিজারি ব্রেস্ট ফিডার মম ছিলাম, তাই শুরুর দিকে ডায়েটের কথা চিন্তাও করতে পারতাম না। আমার ওয়েট বাড়ার মূল কারণ আমি অনেক বেশি ভাত খেতাম, কম ভাত খাওয়ার কথা আমি চিন্তাও করতে পারতাম না। আমার বেবির বয়স এক বছর হয়ে যাওয়ার পর আমি বিভিন্ন মাধ্যম যেমন ফেসবুক, ইউটিউব, গুগল এগুলো দেখতাম যে কিভাবে ওয়েট কমানো যায়। এগুলো দেখে অবশেষে ভাবলাম যে ডায়েট করব। এগুলো দেখার পর আমি ডায়েট করার কথা চিন্তা করলাম। তারপর আমি ডায়েট শুরু করলাম। প্রথমে আমি সব ধরনের মিষ্টি খাবার খাওয়া বাদ দিলাম, কিন্তু আমি তিন বেলা ভাত খেতাম। শুরুর দিকে আমি একবেলার ভাত আমি তিন বেলা ভাগ করে খেতাম। প্রতিবেলায় পঞ্চাশ গ্রামের মতন ভাত খেতাম, সাথে মাছ, মাংস, শাকসবজি, ডাল এগুলো একটু বেশি খেতাম। যখন খিদে পেত তখন আমি শসা, টমেটো এগুলো খেতাম। প্রতিদিন সকালবেলা খালি পেটে আদা, লেবু, মধু উষ্ণ গরম জলে মিশিয়ে খেতাম। প্রতিদিন এক হাজার থেকে বারোশো ক্যালোরি খাওয়ার চেষ্টা করতাম। খাওয়া শেষে প্রতিবার পাঁচ মিনিট পর পনেরো থেকে বিশ মিনিট হাঁটতাম। তাছাড়া প্রতিদিন বাসার ভিতর এক ঘন্টা মতন হাঁটতাম। যে কোনো সময় আমি সময় বের করে নিতাম, সে যেভাবে হোক। কখনো বেবিকে কোলে নিয়ে বেবিকে ঘুম পাড়ানোর জন্য হাঁটতাম। আমার বাইরে যাবার কোনো সুযোগ ছিল না, কারণ বাসায় আমি একাই বেবিকে রাখতাম। আমার বাসায় অন্য কোনো লোক ছিল না।
এগুলো করে আমি দুই মাসে দুই মাস থেকে আড়াই মাসে আমি প্রায় আট ন কেজির মতন ওয়েট কমিয়েছি। আপনারা চাইলে আমার মতন একবার চেষ্টা করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।